বৃহস্পতিবার হলে আমার বাসায় এরকম ভর্তা আর ডিম ভাজি, ডাল এগুলো হবেই হবে। তো আজকে তো কয়েক রকমের ভর্তা, তারপরে হচ্ছে ডাল, এগুলোই আয়োজন করছিলাম। আর আমি যেহেতু বিভিন্ন রকম ভর্তা পছন্দ করি, যাই একরকম ভর্তা বানাতে, আর দেখেন কতগুলো ভর্তা বানিয়ে ফেলেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমি এখন ভাবলাম যে আজকে কয়েক রকমের ভর্তা করি, তো সেই জন্য ফ্রিজটা খুলে কি কি আছে ফ্রিজে সেগুলোই বের করে নিয়ে আসলাম। তো এই তো বেগুন রয়েছে, কাঁকরোল রয়েছে, তারপরে হচ্ছে টমেটো রয়েছে। ভাবলাম যে আলু ভর্তা আর হচ্ছে কাঁকরোল ভর্তাটাই করি আর ডাল রান্না করি। আর বেগুন ভর্তা আর আজকে করবো না, যেহেতু বেগুন দেখা যায় মাঝে মধ্যে কোনো খাবারের পাশাপাশি হচ্ছে ভর্তাটা করা হয়। তো যাই হোক, এই তো আমি এখানে ডালটাও বসিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে আলু আর কাঁকরোল সেদ্ধ দিয়েছি। এর মাঝে কি যেন মনে হলো যে একটু টমেটো ভর্তা করলে কেমন হয়। টমেটো ভর্তা তো অনেক দিন হলো খাই না। এই হচ্ছে অবস্থা, যারা ভর্তা পছন্দ করে তাদের সঙ্গে তো এমনটা হবেই। আর এইদিকে এই তো লইট্টা শুটকি বের করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর সেগুলো একটু পরিষ্কার করে এইভাবে হচ্ছে কেটে নিচ্ছি, কারণ এই ভর্তার পাশাপাশি কিন্তু লইটা শুটকিও ভর্তা করব। এই লোটা শুটকি ভর্তাটা কিন্তু খুবই মজার হয়, মানে আমি আজকে যেভাবে তৈরি করবো আর কি, তো যখন বানাবো তখন তো দেখবেনই। তার আগে এই তো টমেটোটা আগে সেদ্ধ হয়ে গিয়েছিলো, তাই টমেটোটা আমি উঠিয়ে নিয়েছি। তারপরে কাঁকরোল আর আলুতে সেদ্ধই হয়ে গেছে। তো এই তো এদিকে আবার আমি ডালও বসিয়ে দিয়েছিলাম। তা আমি আমডাল রান্না করব। আমের সিজন যখনই থাকবে বা যখনই আসে প্রায় আমার এরকম আমডাল মানে খেতেই হবে, আমার কাছে আমডালটা খুব ভালো লাগে। তো ডালটা যখন পুরোপুরি হয়ে গেছে, আমি তো আগেই সেদ্ধ করে নিয়েছি ডালটা, বা আগেই আমার ডালটা রান্না হয়ে গেছে। তো বাগার দেওয়ার কিছুক্ষণ আগে আমি এই তো কাঁচামরিচ, তারপরে হচ্ছে আম দিয়ে দিয়েছি। এখন হচ্ছে কিছুটা ধনিয়া পাতা দিব, তারপরে হচ্ছে বাগারটা দিয়ে দিলাম। আর আজকের বাগারে আমি একটু হচ্ছে জিরা ফোড়ন দিয়েছিলাম আর হচ্ছে কালো কালো জিরা ফোড়ন দিয়েছিলাম। এই দুইটা উপকরণ দিয়ে মানে বাগার দিলে কিন্তু ডালটা খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, এই তো ডাল রান্না হয়ে গেছে। ডালটা এখন ঠান্ডা হতে দিব, মানে টেবিলে নিয়ে যাব। তো তার মধ্যে হচ্ছে আমি কী কী ভর্তা করব সেগুলো একটু রেডি করে নিই, তারপরে হচ্ছে প্রত্যেকটা ভর্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর লোটে শুটকি ভর্তা করার জন্য আমি তো শুটকিটা খুব ভালো করে আগেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এইভাবে কেটে নেওয়ার পরে এখন শুধু সামান্য একটু তেলের মধ্যে খুব ভালো করে ভাজতে হবে। আর ভাজতে ভাজতে দেখবেন একসময় কিন্তু এরকম ঝুরা ঝুরা হয়ে যাবে। আর একটু সময় নিয়েই কিন্তু ভাজবেন, যেহেতু আমি এটা আর রান্না করব না, একেবারে ভর্তা করে ফেলবো, অতএব অনেক সময় নিয়ে কিন্তু মানে আস্তে জালে বা মিডিয়াম জালে আমি কিন্তু শুটকিটা ভেজে নিয়েছি। এরপর এখানে রসুন কুচি বেশি করে রসুন দিয়েছি, তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়েছি বেশি করে। এখন অল্প তেলের মধ্যে এটাও একটু ভেজে নিয়েছি, কারণ এই ভাজা পেঁয়াজ রসুন দিয়ে হচ্ছে আমি লইট্টা শুটকি ভর্তাটা করব। আর এই তো যা যা ভর্তা করব সব গুছিয়ে নেওয়া হয়েছে, এখন শুধু প্রত্যেকটা ভর্তা করে ফেললেই হবে। ভর্তা করা যে কি ঝামেলা, যে করে সেই বুঝে। তবে কি করব, পছন্দ সবসময় তার বানানো হয় না, যখন করি তখন দেখা যায় যে তিন চার পদ একসঙ্গে করে ফেলি। আর আজকের ভর্তাগুলো কিন্তু আমি বাটনার মধ্যেই করব, মানে যে ভর্তাগুলো আমি রেডি করেছি সবগুলোই বাটনার মধ্যেই করা হবে।
আর আমি যেটা সবসময় করি সেটা পাটার মধ্যেও ভর্তা করলেও এইভাবে করি, আর বাটনার মধ্যে করলে এইভাবে করি। তো সেটা হলো এই তো বেশি করে পেঁয়াজ আর হচ্ছে শুকনা মরিচ একসঙ্গে লবণ দিয়ে ডলে নেই এরকম করে, তারপর এক এক করে প্রত্যেকটা ভর্তা করে ফেলি। আর এই তো মনে হচ্ছিলো যে আর একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিই, তাহলে এই পেঁয়াজ ভর্তাটা মানে পেঁয়াজ মরিচের ভর্তাটাও একটু রাখা যাবে, কারণ এটা খেতেও তো খুব মজার। তো এই তো আমি সবগুলো এখন উঠিয়ে নিব, সামান্য একটু রাখবো, তার মধ্যে হচ্ছে আমি আলু ভর্তাটা করে ফেলবো। এছাড়াও যে শুকনা মরিচটা দিয়ে আমি ভর্তাগুলো করছি, এই শুকনা মরিচ সেই রোজার মাসে ভেজে রেখে দিয়েছিলাম, সেগুলো খেয়ে শেষ করতে পারিনি। তো এই তো আজকে ভর্তা করে সব শেষ করবো। এখনও কিন্তু খুব মচমচে ছিল, আর প্রায় কিন্তু ওই তো দেড় মাসের মতো হয়ে গেছে। আমি কিন্তু শুকনা মরিচগুলো ভেজে রেখে দিয়েছিলাম ভালো একটা বয়ামে, একেবারে মুখটা বন্ধ করে রাখলেই কিন্তু দেখা যায় যে শুকনা মরিচগুলো একেবারে হচ্ছে নষ্ট হয় না বা কিচ্ছু হয় না, সেরকম মচমচে কিন্তু থাকে। তো অবশ্যই খুব ভালো করে তেল ঝরিয়ে, মানে ভাজার পরে তেল ঝরিয়ে তেলটা ভালো করে ঝরানোর পরে সংরক্ষণ করবেন। তো এই তো এখানে কিন্তু আলু ভর্তাটাও হয়ে গেছে। আমি শেষের দিকে একটু সরিষার তেল দিয়েছি আর লবণ দিয়েছি। লবণ যদিও আগে দেওয়া ছিল, তবে কম হলে আমার কাছে ভালো লাগে না ভর্তার মধ্যে, বিশেষ করে একটু কড়া করে ভর্তা করলে বেশ ভালোই লাগে, ঝালটাও পারফেক্ট ছিল। তো এই তো একটা ভর্তা হয়ে গেল। এখন এর মধ্যে আরেকটু হচ্ছে আমি সেই শুকনা মরিচের ভর্তাটা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে এই তো সেদ্ধ করা কাঁকরোলগুলো দিয়ে খুব ভালো করে ভর্তাটা করে নেব। শেষের দিকে একটুখানি সরিষার তেল দিব, লবণ দিব পরিমাণ মতো, এই ভর্তাও কিন্তু হয়ে যাবে। আমরা কিন্তু কাঁকরোল ভর্তা সাধারণত এইভাবেই খাই, আবার ভাজিও খাওয়া হয়, আবার হচ্ছে তরকারির মধ্যেও কিন্তু খাওয়া হয়। তো যাই হোক, এই তো কাঁকরোল ভর্তা হয়ে গেছে। কাঁকরোলটা একেবারে কচি ছিল, যদি বাড়তি বা যেটাকে আমরা বলি পোক্ত হয়ে যায় যে কাঁকরোলটা, তো সেই কাঁকরোলের বিচিটা ফেলে দিয়ে এরকম করে ভর্তা করে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এই তো সেমভাবে টমেটো ভর্তাটাও করে নিয়েছি। আর একটুখানি এখানে ধনিয়া পাতা দিব। আমি আজকে সব মানে ভর্তার মধ্যে ধনিয়া পাতা দিচ্ছি না, এই যে টমেটো ভর্তায় দিয়ে দিলাম, তারপর হচ্ছে শুটকি ভর্তায় দিয়ে দিব। মানে লইটা শুটকি ভর্তাটা সবার শেষে করব, যেহেতু রাইসের বাবা হচ্ছে শুটকি খেতে একেবারে পছন্দ করে না, তো কোনো ভর্তার মধ্যে যেন শুটকির ফ্লেভারটা না যায়, এই জন্য সবার লাস্টে আমি ভর্তাটা করি, মানে শুটকি ভর্তাটা করি। এই তো ভেজে রাখা সে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে রসুন দিয়ে দিয়েছি। তারপর আরও কিছুটা হচ্ছে আমি মরিচ ভর্তা দিয়েছি, মরিচ পেঁয়াজের যে ভর্তাটা রেখে দিয়েছিলাম সেটাও দিয়েছি, দুইটা বেশি করে আরও শুকনা মরিচ দিলাম। একটু ঝাল ঝাল এই ভর্তাটা ভালো লাগে যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য। এরপর এই তো আমি কিন্তু এখন লইটা শুটকিগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন খুব ভালো করে এই বাটার মধ্যে ভর্তা করে নিব। আর শেষের দিকে একটু ধনিয়া পাতা আর সরিষার তেল দিলেই কিন্তু ভর্তা হয়ে যাবে। পরিমাণ মতো লবণও দেওয়া রয়েছে। এই ভর্তা চাইলে আপনারা হচ্ছে পাটার মধ্যে বেটেও করতে পারেন, এছাড়া হাত দিয়েও করা যায়। যেহেতু এই শুটকিটা পুরো ঝুরো ঝুরো হয়ে যাবে যখন আপনারা হচ্ছে ভাজতে যাবেন, মানে ভিজিয়ে রাখবেন কিছুক্ষণ অবশ্যই শুটকিটা, তাহলেই নরম হয়ে যাবে। আর যখন ভাজবেন তখন এমনিতেই ঝুরো ঝুরো হয়ে যাবে। আর দেখেন পুরো শুটকি ভর্তাটা কত সুন্দর দেখাচ্ছে, খেতেও খুব মজার। লোটে শুটকি যারা পছন্দ করেন তারা এইভাবে হচ্ছে ভর্তাটা ট্রাই করে দেখতে পারেন। আমরা প্রায় এরকম করে ভর্তাটা খেয়ে থাকি। চার রকমের ভর্তা অলরেডি হয়ে গেছে। আর সেই এই তো মরিচ পেঁয়াজের ভর্তা, সেটাও মাঝখানে রেখে দিলাম।
এ হচ্ছে আমার আজকের রান্না আর কি, মানে বৃহস্পতিবারের ভর্তার আয়োজন করেছিলাম। আর এই বাটনার মধ্যে এক মুঠ ভাত না খেলে কি হয় বলেন তো, তা আবার শুটকি ভর্তা করেছি। এছাড়াও ভর্তাগুলো আজকে আমি অনেক তাড়াতাড়ি করে ফেলেছিলাম। ভর্তা করার পরে এভাবে টেবিলের উপর রাখা ছিল। রাইসা বাবা যখন আসছে তখনই হচ্ছে আমরা এই তো খেতে বসে গেছি ভর্তা নিয়ে। তো যাই হোক, রাইসা বাবা মোটামুটি খুব ভর্তা পছন্দ করে, তবে শুটকি ব্যতীত ও সব ভর্তাই খাবে। তো বেছে বেছে নিচ্ছিল কোনটা শুটকি না। আমি একটু মজাই করে বলছিলাম যে এটা শুটকি না, এটা চিংড়ি মাছ ভর্তা, একটু টেস্ট করো। তবে সে কিন্তু বুঝে ফেলেছে। তো ভর্তা করলে আমাদের মধ্যে এরকম খুনসুটি হয়েই থাকে ভর্তা নিয়ে, কোনটা মানে শুটকি কোনটা কি এটা নিয়ে আর কি, যেহেতু সে শুটকি খেতে পছন্দ করে না। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।